كلمتان حبيبتان على الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان. سبحان الله وبحمده، سبحان الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله মুহতারাম হাজিরিন, রমাদানুল মুবারক আমরা এক এক করে তিন জুমা আদায় করছি। গুনতে গুনতে, দেখতে দেখতে আমাদের রমাদানুল মুবারক শেষ হয়ে যাচ্ছে। রমাদানুল মুবারক সম্পর্কে, সিয়াম সম্পর্কে আমরা রমাদানের আগে আলোচনা করেছি। বিগত দুই জুমাতে যাকাত সংক্রান্ত আলোচনা করেছি। সামনে গুরুত্বপূর্ণ কিছু আমল এবং আত্মশুদ্ধিমূলক আলোচনা করব। এই জন্য আত্মশুদ্ধির আয়াত তেলাওয়াত করেছি, আমলের দুইখানা হাদিস শরীফ পাঠ করেছি। আমাদের দেহে অনেক ধরনের রোগ ব্যাধি হয়, হয় না? রোগের শেষেই নাই। একজন মানুষেরই যে শরীরে কতগুলো রোগ, এটা নিজে জানেও না, এত রোগ। এমনও রোগী আছে 50টা 60টা ট্যাবলেট ক্যাপসুল খাইতে হয় দিনে, আছে না? মানে ভাত খাইতে হয় না, ওষুধ খাই পেট ভরে যায়। কত রোগ। একজন কেন্দ্রিক বাদ দিলাম, বহু কেন্দ্রিক যদি ধরি, আমাদের অনেকের, আমার এক ধরনের রোগ, আরেক ভাইয়ের আরেক ধরনের রোগ আছে না? আছে। আপাদমস্তক, শরীরের মাথা থেকে পাতা পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত আমাদের কত রোগ আছে। এমন নতুন নতুন রোগ যেগুলো আগে হয় নাই, এখন হচ্ছে, আগে নাম জানে নাই, হওয়ার পরে নাম জানছে। কত রোগ আছে। এই সব রোগের আবার কে আসে? কে আছে? চিকিৎসাও আছে, চিকিৎসাও আছে, চিকিৎসাও আছে। রোগের কি আছে? চিকিৎসাও আছে। আমাদের দেশে না থাকলে বিদেশে আছে। উন্নত চিকিৎসার জন্য চীনে, মাদ্রাজ, বিভিন্ন জায়গায়, ইন্ডিয়া যায় না মানুষ? যায়। চিকিৎসাও বের হয়েছে। হ্যাঁ, রোগে রোগ দিয়েছেন আল্লাহ, চিকিৎসা দিয়েছেন। হয়তো এটা চিকিৎসা কোথাও না পাইলে সন্ধান এখনো মিলে নাই, আছে কোথাও চিকিৎসা। আমাদের দেহে কত রোগ আছে, এই রোগের চিকিৎসা আছে। মাথা ব্যথার চিকিৎসা আছে, ঠান্ডা জ্বরের চিকিৎসা আছে, জ্বর কত ডিগ্রি মাপা যায়, ডায়াবেটিস কত ডিগ্রি মাপা যায়, আবার ইনসুলিন নিলে নিয়ন্ত্রণও থাকে। এরকমভাবে প্রতিটা অঙ্গে অঙ্গে রোগ আছে, রোগের চিকিৎসা আছে, পরিমাপক যন্ত্র দিয়ে পরিমাপ করা যায়, জানা যায়।
আমাদের দেহে যেমন রোগ আছে, দেহের অপোজিটে আরেকটা সাইড আছে, আত্মা। কি আছে? আত্মা। দেহের বিপরীতে আত্মা আছে। দুইটার সমন্বয়ে আমরা মানুষ। দুইটার সমন্বয়ে কি? দেহ আছে, আত্মা নাই, লাশ। দেহ আছে, আত্মা নাই, কি? লাশ। ঠিক না? লাশ। আত্মা আল্লাহর জান্নাতে বিচরণ করে, ইল্লিয়িনে চলে যায়, দেহ মাটিতে পড়ে থাকে, শুধু রুহু যায়, আত্মা যায়। দুইটার সমন্বয়ে। তাই দৈহিক রোগ যেমন আছে, আত্মিক রোগও আছে। দৈহিক রোগের চিকিৎসা দুনিয়ার ডাক্তাররা করে, আর আত্মিক রোগের চিকিৎসাগুলো সুলাহা, সাদিকিন, উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনের মাধ্যমে কোরআন হাদিসের আলোকে হবে। এগুলা হলো আত্মিক রোগ। এমন আত্মার রোগ আছে 10টা। কয়টা বলেন? বলেন কয়টা রোগ? 10টা। গণবেন। 1 নম্বর রিয়া। 1 নম্বর রিয়া মানে লৌকিকতা, লোক দেখানো। আমি নামাজ পড়ছি, আমার নামাজটা লোকে দেখুক, আমার নামাজটা লোকে দেখুক। আমি হজ করছি, আমার হজ লোকে জানুক, লোকে আমাকে হাজি বলুক। আমি জাকাত দিচ্ছি, গোপনে দিয়ে দিলে, হাঙ্গামা সৃষ্টি না করলে কেউ জানবে না, লোকে আমাকে বড় দাতার দানবীর বলবে না। তাই এমন গ্যাঞ্জাম বাজায় জাকাত দিব যাতে জাকাত নিতে আইসা 17 জন মারা যায়। আছে না নাই? রিয়া। 1 নম্বর কি? রিয়া। বিস্তারিত এক এক বিষয়ে এক একটা পয়েন্টে এক এক সপ্তাহ আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন শুধু নাম দিয়ে শিখাই আপনাদেরকে। 1 নম্বর রিয়া, 2 নম্বর কিবির। বলেন কিবির, বলেন অহংকার, বাংলা দিয়ে বলেন অহংকার, অহংকার। 2 নম্বর কি? অহংকার। অহংকার তো বোঝো নেই, নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা। বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস, হক জিনিসটাকে অস্বীকার করা, বাস্তবতাকে অস্বীকার করা। আর গামতুন নাস, অন্যান্য মানুষকে নিজের চাইতে ছোট্ট মনে করা, তুচ্ছ মনে করা। আমি সবচেয়ে সম্পদশালী, আমি বড় লোক, আমি সবচেয়ে জ্ঞানী, আমি সবচেয়ে শক্তিশালী, আমি সবচেয়ে প্রভাবশালী, আমিত্ব। বলেন কি? অহংকার। 2 নম্বরও কি বলেন?
একটু কষ্ট করে বললেন, এগুলো জানলে ফায়দা হবে অনেক। 1 নম্বর রিয়া, 1 নম্বর কি? রিয়া। 2 নম্বর কিবির বা অহংকার, কিবির বা অহংকার। 3 নম্বর হাসাদ, হিংসা। বলেন হাসাদ, হিংসা। 3 নম্বর কি? হাসাদ বা হিংসা। হিংসা কি? তার এমন এমন আছে, তার ছেলে এত কামাই করে, আর কামাই করতে না, আবার তো অ্যাক্সিডেন্ট হয়ে যাইত, তার এত বড় বড় উচ্চ উচ্চ অট্টালিকা আছে, ঘূর্ণিঝড় এসা এগুলা ভেঙে দিত, আরেকজনের সম্পদ এগুলা সহ্য করা যায় না। হিংসা, এটা কি? আরেকজনের ভালো সহ্য করা যায় না, এটা হিংসা। এটা কি? হিংসা। রিয়া, অহংকার, হিংসা। রিয়া, অহংকার। 4 নম্বর কিনা। একটা আছে না, কিনা রেখো না ভিতরে, কিনা হিংসার মতো, এটা হিংসার কাছাকাছি। কিনা আরেকটা রোগ, কিনা কি আরেকটা রোগ। বুঝতেছেন? কয়টা গেল? 4টা। 5 নম্বর আরেকটা মরজ হইল হিরস, অতি লোভ, আত্মিক রোগ। আত্মিক, আত্মার রোগ। এগুলা কিসের রোগ বলেন? কি বলছি? 5 নম্বর লোভ, বলেন লোভ। 6 নম্বর লোভ তো বুঝে নেই, লোভ তো আর ব্যাখ্যা করে বোঝাইতে হবে না, ব্যাখ্যা আছে, বিস্তারিত ব্যাখ্যা করলে আধা ঘন্টা একদিন এক জুমা লাগবে, এটা আলোচনা করবো ইনশাল্লাহ। 5 নম্বর লোভ, লালসা, আমার আরো লাগবে, একটা বাড়ি আছে হয় না, আরেকটা বাড়ি আমার করতেই হবে, যাক নামাজ রোজা জ্বলে যাক, আল্লাহর বিধান পিছনে পড়ে থাকুক, আখেরাত পিছনে পড়ে থাকুক, আমার আরেকটা বাড়ি লাগবে, আছে না নাই? মানুষের এই লোভটা শেষ হয় না কতদিন পর্যন্ত? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কয় মানুষের এই আশা, প্রাচুর্যের আশাটা এটা শেষ হয় না, গাফেল করে রাখছে। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরের মাটি মুখে যাওয়া পর্যন্ত, ঠিক কিনা? কবরের মাটি মুখে যাওয়া পর্যন্ত, এর আগ পর্যন্ত মানুষের লোভ কি হয় না? এই লোভ কি দেহের রোগ না আত্মার রোগ? আত্মার রোগ। এই রোগের চিকিৎসা দোকানে ডাক্তার করতে পারবে? কোনো ট্যাবলেট বা ক্যাপসুল বা মেডিসিন আবিষ্কার হয়েছে লোভ কমার? আবিষ্কার হয়েছে? 5 নম্বর লোভ, মন দিয়ে শুনবেন কথাগুলো। 5 নম্বর কি? লোভ, লালসা।
6 নম্বর আল আমালু, অতি আশা, দীর্ঘ আশা। দীর্ঘ আশা বোঝেন নাই? তো আমাদের দীর্ঘ আশা, বড় বড় আশা বাসা বানাই বুকের ভিতরে। লম্বা হায়াত পাবো এই আশা, 150 বছর বাঁচার টার্গেট। <laughs> কয়শো বছর? 150 বছর বাঁচার টার্গেট। কয় আমার জীবনে এই আশা আছে, এই এই জায়গায় যাইব, এই জায়গায় ঘুরবো, এই এই স্থানে আমি প্রাসাদ অট্টালিকা বানাবো। আশা, মানুষের মনে যত আশা আছে, দীর্ঘ আশা, দীর্ঘ আশা, আমাল আশা। হ্যাঁ, 7 নম্বর আত্মিক রোগ, মিথ্যা কথা বলা। কি বলা? এমন কোন ক্যাপসুল বা ট্যাবলেট বা ক্যাপসুল আবিষ্কার হয়েছে যে ট্যাবলেট ভোর রাত্রে একটা, সন্ধ্যা রাত্রে একটা খাইলে সে আর মিথ্যা কথা বলবে না? আছে নাকি? যারা চুপ রয়েছেন তাদের কাছে মনে আছে ট্যাবলেট নাকি নাই? কারণ এটা দৈহিক রোগ না, দুনিয়ার ডাক্তারে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে এমন রোগ নয়, এটা আত্মার রোগ, এটা আত্মার রোগ। কয় নাম্বার গেল? যেন সত্য কথা বললে আমি বাঁচতে পারি, আর আমার আত্মা বলতেছে না না, এখানে মিথ্যা চালায় দাও, বিপদে পড়বা। অথচ আল্লাহর পয়গম্বর বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, আস-সিদকু ইউনজি ওয়াল কাযিবু ইউহলিক। সত্যে মুক্তি দেয়, মিথ্যায় বিপদে ফেলায়। বিপদে কয়টা গেল? 7টা। 8 নম্বর আত্মার আরেকটা মহামারী ডেঞ্জারাস রোগ হলো গীবত। গীবত বলেন, গীবত। গীবতের অভ্যাস আমাদের সকলের কম বেশি আছে না নাই? অন্যের দোষ চর্চা করা অন্যের অগোচরে। গীবত আমার সাথে একজন করতেই পারে, আমি থামায় দিব। আর যদি আমি থামাই দিলে আমাকে তুচ্ছ নজরে দেখে আমি এখান থেকে চলে যাব বা তার ভালো গুণগুলো বলবো। এটা 8 নম্বর বেদি, আত্মার বেদি। আর 9 নম্বর আত্মার আরেকটা বিধি হলো গোসা, অতি রাগ। কি? অতি রাগ, অতি অতি রাগ। রাগ তো বুঝি আমরা।
অতি রাগ, রাগ থাকবে মানুষের। মানুষের শরীরের মধ্যে চারটা উপাদান আছে, আগুন, পানি, মাটি, বাতাস। আগুন মানে আগুনের বাগও আছে, তাই তার রাগও আছে। তবে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ কি করতে হবে? আবার সব জায়গায় নিয়ন্ত্রণ না, যেখানে আপনি বললে বলতেই হবে, আপনার না বললে আপনার ইজ্জতের উপর আঘাত আসবে, সেখানে আপনি রাখতেই হবে। আপনার সামনে আপনার বাবাকে একজন অন্যায়ভাবে গালিগালাজ করছে, মারতেছে, আপনি যদি বলেন আমার রাগ, রাগ খারাপ জিনিস, আত্মার রোগ, রাগ উড়াইতাম না, থাক বাপেরে মারুক, একই রাগ সংবরণ করছে না কাপুরুষ? বলেন কাপুরুষ। আল্লাহর নবীজিকে গালি দিয়েছে, থাক রাগ লাভ নাই, রোজা রমজানের দিন, হেরটা এর মুখে থাকবো, এর আমল নামে এর গুনাহ বাড়বো, এটা নিয়ম নাকি নিজের সর্বস্ব শক্তি দিয়ে এই সাতেমা রাসূল দুশ্মনের বিরুদ্ধে অ্যাটাক করা ইমানি দায়িত্ব হয়ে যায়, ঠিক কিনা? খামাখা রাগ, লবণ কম হয়েছে তরকারির মধ্যে, বউরে ফিরান শুরু করছে, আছে না না এমন স্বামী? হ্যাঁ, ইফতার বানাইতে দেরি হয়েছে, তার সাথে যা ইচ্ছা তা মেজাজ দেখাইতেছে। এই যে রাগ, এগুলা রাগ, এগুলা হলো ফাউল রাগ, এই রাগ আত্মার রোগ। 19 থেকে 20 হয়েছে, সন্তানকে স্ত্রীকে পেটান শুরু করছে, গরুর লাফাজন দিয়ে পেটান শুরু করছে, আছে না নাই? এই রাগ সংবরণ করা কিসের রাগ? কয়টা গেল? ঘুমাইতেছেন নাকি সবাই? তো বলেন না কেন কথা? 9টা রাগ। 10 নম্বর আত্মার আরেকটা বিধি হলো কৃপণতা। কি কৃপণতা? এটা মনের সাথে সম্পর্ক, মন, দিল, আত্মা। যার দিল ছোট, দিল কৃপণ, সে যত সাহস নিয়ে যাক, আজকে বাজার থেকে 3000 টাকা দিয়ে একটা কাতল নিয়ে আসবো, বাজারে যাওয়ার পরে কাতল দেখবো বড় বড়, না জানি দাম কত হয়ে যায়, ওইদিকে বিরবেই না, গিয়ে দেখবে কিসকি কোথায় বেছে 100 টাকা বাগা। কথা বোঝেন নাই? হ্যাঁ, কৃপণ এমন না? সামর্থ্য আছে, কোটি কোটি টাকার মালিক, তো সেগুন কাঠের খাটের মধ্যে ঘুমাইতে পারবে। খাটের চিন্তা করলে 80,000 1 লক্ষ টাকা লাগবে একটা মিডিয়াম ভালো সেগুন গাছের খাট। চুকিতেই ঘুমায় দিন কাটায় দেয়। কয়টা কৃপণ। আল্লাহ তার অ্যাবিলিটি দিছে, তার সামর্থ্য অনুযায়ী সুখ ঘুমাবে।
কথা বোঝেন নাই? এগুলো আত্মার রোগ 10টা। কয়টা বলেন? আমাদের সবার ভিতরে কম বেশি রোগগুলো আছে না নাই? এগুলো দূর করতে হবে কি না? আত্মার রোগ। তো দেহের রোগ, আমাদের একটু সামান্য মাথা ব্যথা, পা ব্যথা, হাঁটু ব্যথা, পেট ব্যথা, পিঠ ব্যথা হইলে আমরা দূরে ডাক্তারের কাছে চলে যাই চিকিৎসার জন্য, নিরাময় লাভ করতে হবে, ঠিক কিনা? কিন্তু আত্মার রোগের জন্য আত্মশুদ্ধি যারা করে, বুজুর্গ আল্লাহওয়ালা যারা সাজেশন দিয়ে দিবে, তাদের সুপরামর্শে চলে আমার আত্মার বিধিগুলাও দূর করা দরকার আছে না না? আজকে শুধু নামগুলা বললাম, মন থাকবো নি নামটি? 1 নম্বর রিয়া, বলেন 1 নম্বর, সবাই বলেন 1 নম্বর। 2 নম্বর অহংকার, 2 নম্বর, 2 নম্বর অহংকার, 2 নম্বর অহংকার। 3 নম্বর হাসাদ, হিংসা, বলেন 3 নম্বর, 3 নম্বর হিংসা। 4 নম্বর কিনা, 4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর। 5 নম্বর লোভ, 5 নম্বর, 5 নম্বর, সবাই বলেন 5 নম্বর লোভ। 6 নম্বর দীর্ঘ আশা, 6 নম্বর দীর্ঘ আশা, দীর্ঘ। 7 নম্বর মিথ্যা কথা, 7 নম্বর, 7 নম্বর মিথ্যা কথা। 8 নম্বর গীবত, বলেন 8 নম্বর, 8 নম্বর, 8 নম্বর গীবত। 9 নম্বর গুসা, রাগ, রাগ, 9 নম্বর, 9 নম্বর রাগ। 10 নম্বর কৃপণতা, বলেন 10 নম্বর কৃপণতা। এগুলা কি বলেন? আত্মার রোগ। কিসের রোগ? আত্মার রোগ। বলেন এগুলো আমাদের মধ্যে আছে, বলেন এগুলো আমাদের মধ্যে আছে, আমরা দূর করতে চাই কি চাই না? চাই। আমরা মোটামুটি বুঝি, না বুঝলে আমরা যাদের কাছে গেলে আমার রোগ দূর হবে ওই ডাক্তারের কাছে যাইতে হইব না। এক ডাক্তারের কাছে দেহের রোগের জন্য চিকিৎসার জন্য গেলে এই ডাক্তারের ট্রিটমেন্ট পছন্দ না হইলে আরও উপরে ডাক্তার দেখাই কিনা আমরা? দেখাই কিনা? তাহলে এই রোগগুলোর চিকিৎসা করতে হবে কিনা? চিকিৎসা করতে হবে। এবার আসেন, আমরা রমাদানুল মুবারকে আমাদের যে আত্মার রোগ আছে এই রোগগুলোর চিকিৎসা করতে হবে। আজকে শুধু রোগগুলো মুখস্থ করে নিলাম, ইনশাআল্লাহ প্রতি রোগের উপর আমরা আলোচনা করব যাতে আমাদের আত্মশুদ্ধি হয়। বলেন কি হয়? আত্মশুদ্ধি হয়। রমাদানুল মুবারকের আজকে কয় রমজান? 20 রমজান। কত রমজান? 20 রমজান। এই 20 রমজানে আমাদের গুরুত্বপূর্ণ আমল আছে এতেকাফ। বলেন কি আমল? এতেকাফ।
এতেকাফ আছে না? এতেকাফ তিন প্রকার: ওয়াজিব এতেকাফ, মান্নতের এতেকাফ যেটা, রমাদানের শেষ দশকের এতেকাফ সুন্নতে মুআক্কাদা, আর সারা বছর সারা রমজান মাস অন্য যে কোনো সময় পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমরা মসজিদে আসার সময় ডান পা দিয়ে ঢুকি, নাওয়াইতু সুন্নাতাল এতেকাফ, সুন্নত এতেকাফ মানে নফল এতেকাফের নিয়ত করি, এটা হলো নফল এতেকাফ। নফল। এই রমাদানুল মুবারকের শেষ দশকে প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করতেন, তাই এটা সুন্নতে মুআক্কাদা এতেকাফ। আজকে 20 রমাদান, আজকে আসরের পর মাগরিবের আগেই এই এতেকাফে বসতে হবে। এতেকাফে কেন বসবো? এতেকাফে পয়গম্বর বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমাদানের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করবা। শেষ দশকের বিজোড় রজনীগুলার যে কোনো এক রজনীতে লাইলাতুল কদর হয়ে যাবে। তুমি এতেকাফে বসে আমলের মাধ্যমে লাইলাতুল কদর তালাশ করবে। আর এতেকাফে বৈশা লাইলাতুল কদর যখন তুমি তালাশ করবে, এতেকাফের এই বা ফজিলত কি? পয়গম্বর বলেন, মানে ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন একদিন এতেকাফ করবে, একদিন কয়দিন? একদিন, রব্বুল আলামিন তার মাঝে আর ওই জাহান্নামের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব তৈরি করে দিবে। অর্থাৎ এই ব্যক্তি জান্নাতে যাবে, জাহান্নাম তার থেকে, দুনিয়া থেকে আসমান, দুনিয়া থেকে আসমান, দুনিয়া থেকে আসমান, এর চাইতেও বেশি পরিমাণ দূরত্বে তার থেকে জাহান্নাম চলে যাবে। এতেকাফের এত ফজিলত। এই জন্য যারা আমরা এতেকাফ করব, আজকে মাগরিবের আগে মসজিদে আমাদের প্রয়োজনীয় আসবাব, কাপড় চোপড়, কাঁথা বালিশ এগুলা নিয়ে কি করব? মসজিদে চলে আসব। আর মা বোন যারা আছে, মুরব্বী মা বোন আছে, অনেকে এতেকাফ করেন, তারা মসজিদে যেই কামরায় নামাজের জায়গা সেখানে কি করবেন? এতেকাফ করবেন। আমরা জানিয়ে দিব, পারবো না ইনশাল্লাহ? অনেকেই তো বসতে চায়। সুন্নতে মুআক্কাদা এই 10 দিন এতেকাফ। অনেকে জিজ্ঞাসা করবে, হুজুর 3 দিন কি বসা যাবে না? 3 দিন তো বসা যাবে, বসতে 3 নফল এতেকাফ হবে। সুন্নতে মুআক্কাদা রমাদানুল মুবারকের এতেকাফের ফজিলত আর সওয়াব পেতে হলে কয়দিন বসতে হবে? আজকে বসতে হবে। ঈদের চাঁদ দেখা গেলে কি করতে হবে? বের হতে হবে।
এতেকাফে বসবো, সবাই তো আর বসতে পারি না আমরা, তবে গুরুত্বপূর্ণ আমলে কাটাবো। আমি আপনাদের সামনে বুখারী শরীফের সর্বশেষ একটা হাদিস শরীফ পাঠ করছিলাম। নবীজি ইরশাদ করেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, দুইটা কালিমা, দুইটা শব্দ এমন আছে, হাবিবাতান ইলার রহমান। রহমান কার নাম? জোরে বলেন, আল্লাহর নাম। রহমানের কাছে অতি প্রিয়, রহমানের কাছে বলেন দুটি কালিমা। একটু কথা বলেন না আমার সাথে। দুটি কালিমা রহমানের কাছে অতি প্রিয়, খফিফাতানে আলাল লিসান, জবানে অতি হালকা, জবানে অতি হালকা। হালকা মানে সহজ, হালকা মানে কি? জবানে অতি সহজ, জবানে। সাকিলাতান ফিল মিজান, মিজান অর্থাৎ দাড়ি পাল্লায় অতি ভারী। বলেন দাড়ি পাল্লায় অতি ভারী, দাড়ি পাল্লায় অতি ভারী। নবীজি বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এতটুকুই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারবো না সবাই? পারবো তো ইনশাআল্লাহ? বলেন তো সবাই একবার সুবহানাল্লাহিল আযীম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার একটা ফজিলত শোনাই। এটা বুখারী শরীফের সর্বশেষ হাদিস, সর্বশেষ। বুখারী শরীফের আরেকটা riwayat আসছে, পয়গম্বর বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা حطت عنه خطاياه ولو كانت مثل زبد البحر। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন এই কালিমা দুইটা 100 বার পাঠ করবে, কতবার? আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহ ক্ষমা করে দিবে। পয়গম্বর বলেন, সকল গুনার পরিমাণ কত? নবীজি বলেন, ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রের পানি, সমুদ্রের ফেনা পরিমাণও যদি বান্দার গুনাহ হয়ে যায়, এই দুইটা কালিমার আমল যদি কোনো বান্দা দৈনিক 100 বার করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। এত ফজিলত, পারবো তো ইনশাআল্লাহ? রমাদানের এই শেষ দশকে আমরা এতেকাফ করব, লাইলাতুল কদর তালাশ করব, পাশাপাশি এই বুখারী শরীফের শেষ হাদিসের কালিমা দুইটার আমল করব, পারবো না? বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমল করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।